হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো ও সুস্থ আছেন। বাজারে কিন্তু ছোট ছোট নতুন আলু খুব সস্তায় পাওয়া যাচ্ছে, আর এই ছোট ছোট নতুন আলু দিয়ে গরুর গোস্তের ঝোল কিন্তু অসাধারণ হয়। আর এই রেসিপিটি আজ আমি আমার এই রেসিপির ভিডিওতে আপনাদের শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তাহলে চলুন এই অসাধারণ রেসিপিটি দেখে নেওয়া যাক। রান্না করার জন্য প্রথমে আমি একটি কড়াই চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি চুলার আঁচটা লোতে রেখে 1 কাপ রান্নার তেল হালকা গরম করে নিব। তেলটা হালকা গরম হওয়া মাত্রই এখানে আমি এই গরম তেলে একটা তেজপাতা ফালি করে ছেড়ে দিব। তারপর এই তেলে দিয়ে দিব আমি 6-7টার মতো দারচিনি। দিয়ে দিব এখানে 6টার মতো এলাচ, আমি যা থেতু করে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিব 6-7টার মতো লবঙ্গ। তারপর আমি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে আমি হালকা করে একটু ভেজে নিব। সবগুলো ইনগ্রিডিয়েন্টসের সাথে আমি একটু হালকা করে পেঁয়াজ কুচিটা ভেজে নিব। চুলার আঁচটা এখন আমি লো থেকে মিডিয়ামে নিয়ে এসেছি। এভাবে মিডিয়াম আঁচে আমি পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিব। এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। তারপরে একটু নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। তারপর এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এই আদা বাটা আর রসুন বাটা আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টসের সাথে একসাথে মিশিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। তারপর আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1.5 চা চামচ মরিচের গুঁড়ো। এখানে ঝালটা আপনাদের খুশি মতো দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। দিয়ে দিব 1 চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব 1.5 চা চামচ এখানে গরম মশলার গুঁড়ো আর আধা চা চামচ গোলমরিচের গুঁড়ো। এভাবে সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে মিশিয়ে এভাবে ভালো করে আমি একটু কষিয়ে নিব।
এখন আমি দিয়ে দিব 1 চা চামচ লবণ স্বাদ মতো। লবণটা দিয়ে আমি আরও কিছুক্ষণ সবগুলো মশলা একসাথে কষিয়ে নিব। কষানোর এক পর্যায়ে এখানে আমি অল্প করে গরম পানি দিয়ে আরও একটু ভালোভাবে চামচের সাহায্যে কষিয়ে নিব নেড়েচেড়ে। এই কষানো মশলা আমি এখন দিয়ে দিব গরুর গোস্ত, যেটা আমি কলিজা এবং মাংস সহকারে ভালোভাবে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। মাঝারি সাইজ করে আমি এটা কেটে নিয়েছি। তো এখানে আমি 700 গ্রাম পরিমাণ মাংস দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে 1 কেজি দিয়েও করতে পারেন। তো এই মাংসগুলো আমি মশলার সাথে একসঙ্গে একটি চামচের সাহায্যে নেড়ে টেড়ে আরও ভালোভাবে এটা কষিয়ে নিব। কষানোর এক পর্যায়ে আমি অল্প অল্প করে গরম পানি দিয়ে আরও ভালোভাবে এটাকে আমি কষাবো। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মিনিমাম 5 মিনিটের পর্যন্ত মিডিয়াম আঁচে এটা আমি কষিয়ে নিব। 5 মিনিট পর আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ জয়ত্রী এবং জয়ফল গুঁড়ো, যেটা আমি বাসায় গুঁড়ো করে নিয়েছি। ঢাকনা খুলে আমি আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে দিব। দেখুন, মাংসটা কিন্তু অলরেডি অনেক পানি বের হয়ে এসেছে। মাংসের ভিতরে যে এক্সট্রা পানি ছিল সেই পানিটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিব আমি যে গুল গুল আলুগুলো, নতুন আলু একটু ছোট সাইজের, এই আলুগুলো আমি ভালোভাবে কেটে আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এই আলুগুলো এখন আমি দিয়ে দিব। যখন দেখবেন যে মাংস থেকে এক্সট্রা পানি শুকিয়ে উপরে তেল ভেসে আসছে, তখন এই আলুগুলো দিয়ে দিতে হবে। এভাবে আমি দেখে 10 মিনিট রান্না করার পর এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ টক দই। আর এই টক দই রেসিপিটি আমি অলরেডি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটা আমার হাতে বানানো টক দই। টক দই দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু রান্না করে নিব।
মাংসটা কিন্তু হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি আরও কিছু লবণ অ্যাড করব। এখানে আধা চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে নেড়েচেড়ে রান্না করব। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে এবং ঢাকনা খুলে কিছুক্ষণ পরপর নেড়েচেড়ে দিতে হবে। রান্নার এই পর্যায়ে এসে আমি এখানে এক্সট্রা গরম পানি ইউজ করব 1 কাপ পরিমাণ, কারণ মাংসটা আধা সিদ্ধ হওয়ার পর এখন আমি পুরোপুরি এই পানি দিয়ে সিদ্ধ করে নিব। আর এখন আমি চুলার আঁচটা মিডিয়াম থেকে হাই করে দিব। হাই করে মিনিমাম এটাকে আমি 15 মিনিটের জন্য রান্না করব। মাঝখানে আমি ঢাকনা খুলে কতগুলো ফালি করা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে রান্না করব। দেখুন, আমার মাংসটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কিছুক্ষণ এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিটের জন্য রান্না করে চুলা অফ করে দিব। তো হয়ে গেল ছোট আলু দিয়ে গরুর গোসের অসাধারণ ঝোল তরকারি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আরও নতুন নতুন ভিডিও দেখার সুযোগ করে নেবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।